লাখ লাখ মানুষ ত্রাণের জন্য হাহাকার করছে বলছে মির্জা ফখরুল। ১১৬ আলেমের বিরুদ্ধে দুদকের নতুন তদন্ত নিয়ে যা বললেন চরমোনাই পীর। সিলেট সুনামগঞ্জে খাদ্য ও চিকিৎসা সহায়তা দিচ্ছে গণস্বাস্থ্য কেন্দ্র। এদিকে ৩ দিন ধইরা না খাইয়ে আছি, কেউ তেরান লইয়া আয় নাই। জাতীয় পার্টির সাবেক এমপি মজিবুর রহমানের ইন্তেকাল। সর্বশেষ জানিয়ে দেব, বানভাসী মানুষের পাশে আছে পুলিশ বলছে আইজিপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। লাখ লাখ মানুষ ত্রাণের জন্য হাহাকার করছে বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে সরকার ব্যর্থ হয়েছে। লাখ লাখ মানুষ ত্রাণের জন্য হাহাকার করলেও প্রধানমন্ত্রী গুটি কয়েক মানুষকে ত্রাণ দিয়ে দায়িত্ব শেষ করেছেন। ফখরুল ইসলাম বলেন, সারা দেশের মানুষ যখন দুর্যোগে হাহাকার করছে তখন দেশের মানুষকে অভুক্ত রেখে সরকার পদ্মা সেতু নিয়ে উৎসব করছে। তিনি বলেন, মানুষ না খেয়ে আছে। সিলেটের ৩০ লাখ বানবাসী মানুষের জন্য সরকার মাত্র ৬০ লাখ টাকা বরাদ্দ দিয়েছে, অথচ পদ্মা সেতু উদ্বোধনে শত কোটি টাকা খরচ করছে। বৃহস্পতিবার সিলেটের জৈন্তাপুরে বন্যা দুর্গত এলাকা পরিদর্শন ও বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণকালে উপজেলার খাজার মোকাম উচ্চ বিদ্যালয়ে ত্রাণ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ফখরুল একথা বলেন। তিনি বলেন, ২০০৪ সালের বন্যায় খালেদা জিয়া মানুষের দ্বারে দ্বারে ত্রাণ পৌঁছে দিয়েছেন, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা হেলিকপ্টারে করে ঘুরে গেছেন। ত্রাণ বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। তিনি বলেন, বিএনপি জনগণের দল বলেই জনগণের কাছে এসেছে। আওয়ামী লীগ যাওয়ার আগে সিলেটে এসেই হজরত শাহজালাল রাদিয়াল্লাহু এর মাজার জিয়ারত করেন ফখরুল ও টুকু। বিকালে তারা নগরের বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিতরণ করেন। এ সময় সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী, সাধারণ সম্পাদক ইমরান আহমদ চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ১১৬ আলেমের বিরুদ্ধে দুদকের নতুন তদন্ত নিয়ে যা বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর বলেছেন, গাধানিকের ঘাতক দালাল নির্মূল কমিটি কথিত কমিশন কর্তৃক দেশের ১১৬ আলেম ও ১,০০০ মাদ্রাসার বিরুদ্ধে বানোয়াট শ্বেতপত্র প্রকাশের পর স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন এর আইনি কোনো ভিত্তি নেই। তাহলে দুদক কোন ভিত্তিতে তদন্তে নামছে, এর জবাব কে দেবে? বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। চরমোনাই পীর বলেন, কথিত গণকমিশনের শ্বেতপত্র অনুসরণ করে যদি ওলামায়ে কেরাম ও মাদ্রাসার বিরুদ্ধে কোনো ধরনের কল্পনা কাহিনীর আশ্রয় নেওয়া হয়, তবে দেশের ওলামায়ে কেরাম ও দেশপ্রেমিক ইমানদার জনতা নীরবে বসে থাকবে না। তিনি বলেন, দেশে ভয়াবহ নীরবে বসে থাকবে না। তিনি বলেন, দেশে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে সর্বপ্রথম আলিম সমাজ, মাদ্রাসার শিক্ষক, ছাত্র, সর্বোপরি ইসলামপন্থীরাই দাঁড়িয়েছে। এখনও তারা কাজ করছে। এমত অবস্থায় এর আইনি কোনো ভিত্তি নেই। বক্তব্যের পর সরকারি প্রতিষ্ঠান দুদককে নতুন করে কে মাঠে নামাচ্ছে তার জবাব সরকারকে দিতে হবে বলেন রেজাউল করিম। চরমোনাই পীর বলেন, দেশের আইন আদালত থাকার পর আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে শ্বেতপত্র তৈরি করে যারা আইন লঙ্ঘন করেছে তাদেরকে আইনের আওতায় না এনে উল্টো ওলামা ইকরামের বিরুদ্ধে মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগ তদন্তে দুদকের তদন্ত গভীর ষড়যন্ত্র চক্রান্তের অংশ। এ চক্রান্ত থেকে সরকারকে বের হয়ে আসতে হবে, অন্যথায় ওলামা ইকরাম ও তৌহিদি জনতা বসে থাকবে না, তারা ময়দানে নেমে আসতে বাধ্য হবে। বিবৃতিতে তিনি আরও বলেন, শ্বেতপত্রে মহান মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট নিয়ে মিথ্যাচার করা হয়েছে। সংবিধানে বিসমিল্লাহ সংযোজনকে সাম্প্রদায়িকতার উৎস বলে আখ্যা দেওয়া হয়েছে। সিলেট সুনামগঞ্জে খাদ্য ও চিকিৎসা সহায়তা দিচ্ছে গণস্বাস্থ্য কেন্দ্র। সিলেট এবং সুনামগঞ্জে 15 টন গো খাদ্য, বিশুদ্ধ পানি, শুকনো খাদ্য 3টি চিকিৎসা টিম নিয়ে কাজ করছে গণস্বাস্থ্য কেন্দ্র। আজ বৃহস্পতিবার বিকেলে গণস্বাস্থ্য কেন্দ্রের প্রেস উপদেষ্টা জাহাঙ্গীর আলম মিন্টু গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই তথ্য জানান। বিবৃতিতে বলা হয়, বৃহস্পতিবার সুনামগঞ্জ জেলার দক্ষিণ সুরমা ও সুন্দরগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকায় 15 টন গো খাদ্য বিতরণের জন্য ঢাকা হতে গো খাদ্য পাঠানো হয়েছে। আগামীকাল হতে সুন্দরগঞ্জ উপজেলায় গোখাদ্য বিতরণ করা হবে। জানানো হয়, গণস্বাস্থ্য কেন্দ্র গত 17 জুন থেকে সিলেট এবং সুনামগঞ্জে বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় অসহায়দের মাঝে 100 টন শুকনো খাদ্য বিতরণের কার্যক্রম করে যাচ্ছে। এর মধ্যে 21 টন চিড়া ও 5 টন গুড় বিতরণ করা হয়েছে। 2 লিটারের 5,000-এর বোতল পানি ও পানি বিশুদ্ধকরণের পর্যাপ্ত ট্যাবলেটও বিতরণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, প্রতিটি পরিবারকে 2 কেজি চিড়া, 250 গ্রাম গুড়, 2 লিটারের একটা করে পানির বোতল, পানি বিশুদ্ধকরণের ট্যাবলেট, খাবার জি সেলাইন, প্যারাসিটামল, শিশুদের জন্য জি প্যারাসিটামল সিরাপ সহ বিভিন্ন ঔষধপত্র বিতরণ করে যাচ্ছেন গণস্বাস্থ্য কেন্দ্রের কর্মীরা। গত 5 দিনে প্রায় 5,000 পরিবারের মাঝে খাদ্য বিতরণ করা হয়। 2,000 বন্যার্ত মানুষকে চিকিৎসা দেওয়া হয়। 3 দিন ধইরা না খাইয়া আছি, কেউ তেরান লইয়া আয় নাই। কিশোরগঞ্জের নিকলি উপজেলার ভাটিবরাটিয়া গ্রাম বন্যা শুরু হওয়ার প্রথম দিকে এই গ্রামের বেশিরভাগ বাড়িঘরে পানি ওঠা শুরু করে। বর্তমানে গ্রামের প্রায় 250টি পরিবারের ভিটে মাটি পানির নিচে। এই অবস্থায় কেউ কেউ গরু বাছুর নিয়ে আশপাশের উঁচু স্থানে আশ্রয় নিয়েছেন। অনেকেই পানি উঠে যাওয়া ঘরের ভেতরে উঁচু মাচান তৈরি করে এক প্রকার বন্দী হয়ে দিন কাটাচ্ছেন। কেউ বা আবার গিয়ে উঠেছেন সরকারি আশ্রয় কেন্দ্রে। বৃহস্পতিবার নৌকা যোগে সেই গ্রামে যান এই সংবাদদাতা। গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয় নৌকা ভেড়াতেই ভেজা ভেজা চোখ নিয়ে ভিড় করেন শতাধিক নারী, পুরুষ ও শিশু। তাদের একজন আয়েশা আক্তার, তার কোলে শিশু সন্তান। আশ্রয়কেন্দ্রের সিঁড়িতে তিনি অনেকের সাথে কোমর পানিতে নেমে ত্রাণের অপেক্ষায়। কেমন আছেন আপনারা জানতে চাইলে আয়েশা বলেন, আমার ফেডম পেটে দানা পানি নাই, 3 দিন ধরে কিছু খাওয়া হয় না, গলাও শুকায় গেছে, খাওয়ানোর পানিও নাই। আয়েশা ভাটিবরাটিয়া গ্রামের নতুন পাড়ার বাসিন্দা। ঘরে পানি উঠে যাওয়ার গত শুক্রবার শিশু সন্তান সহ পরিবারের লোকজনকে নিয়ে তিনি আশ্রয় কেন্দ্রে ওঠেন। 6 দিনে কোনো সরকারি ত্রাণ পাননি তিনি। এর মধ্যে এক ব্যক্তি কিছু চিড়া মুড়ি দিয়েছিলেন, সেটাই খেয়েছেন, কিন্তু আশ্রয় নেওয়া অন্যদের কাছেও কিছু শুকনা খাবার ছিল, সেটা ভাগাভাগি করে খেয়েছেন তারা। এই কেন্দ্রেই আশ্রয় নিয়েছেন আয়েশা বেগম নামে আরেক নারী। তিনি অন্ধ। 47 বছর আগে তার স্বামী মারা যান। গ্রামে ভাঙাচোরা ছোট একটি ছাপড়া ঘরে বসবাস করতেন তিনি। বানের পানিতে ভেসে গেছে তার ছোট্ট ঘরটিও। বৃদ্ধা আয়েশা বলেন, অন্ধ হইলেও বাবা আমি এমন বিপদে কোনোদিন পড়ি নাই। গেছে কাল দুই মুঠ চিড়া খাইছিলাম, এইখানে অন্যরাও খাওন নাই, আমারই বা কি খাওয়াইব। কেন্দ্রটিতে আশ্রয় নিয়েছেন মোহাম্মদ বসু মিয়া। তিনি গ্রামের মধ্যে পাড়ার বাসিন্দা। তিনি বলেন, তার ঘরে কোমর পানি, ধান চাল সব ভাসিয়ে নিয়ে গেছে। গরু তিনটা অন্য বাড়িতে বেঁধে রেখে পরিবারের 4 সদস্য সহ এখানে আশ্রয় নিয়েছেন। তারাও না খেয়ে আছেন। বন্যার পানি বেড়ে যাওয়ায় গ্রামের দুই ভাই মিস্টার মিয়া, মিঠু, তাদের বৃদ্ধা মা রয়েছে বানুসহ পরিবারের 11 সদস্য নিয়ে এই বিদ্যালয়ে আশ্রয় নিয়েছেন। তাদের শিশু সন্তানেরা খাবারের জন্য কাঁদছে। তাদের কেউই সরকারি ত্রাণ পাননি। ব্যক্তি উদ্যোগে কেউ কেউ শুকনা খাবার দিয়ে গেছেন, তবে তা প্রয়োজনের তুলনায় বেশ কম। সুপেয় পানির অভাবও প্রকট এখানে। শুধু আশ্রয় কেন্দ্র নয়, যারা কোনো রকমে ঘর বাড়িতে রয়ে গেছে তারাও বলছে খাবারের অভাবের কথা। গ্রাম ঘুরে মানুষের সাথে কথা বললে তারাও দাবি করেন স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনের দেওয়া ত্রাণ সহায়তা তারা পাননি। গ্রামের বেশিরভাগ টিউবওয়েল তলিয়ে গেছে। সুপেয় পানি সংকটেও আছে মানুষ। জাতীয় পার্টির সাবেক এমপি মুজিবুর রহমানের ইন্তেকাল। নাটোর সদর আসনের জাতীয় পার্টির সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা মুজিবুর রহমান সেন্টু ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৃহস্পতিবার বিকাল 2:45টায় নাটোর শহরের কান্দিভিটুয়া এলাকার নিজ বাসায় হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তিনি মারা যান। মৃত্যুকালে মুজিবুর রহমান সেন্টু 3 ছেলে ও নাতি নাতনি সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। এদিন বিকাল 6টায় কান্দি ভিটুয়া প্রতিবন্ধী স্কুল মাঠে এই বীর মুক্তিযোদ্ধাকে গার্ড অব অনার দেওয়া হয়। সন্ধ্যায় নাটোর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। পরে শহরের গাড়িখানা কবরস্থানে তার লাশ দাফন করা হয়। মুজিবুর রহমান সেন্টু 1986 ও 1988 সালে জাতীয় পার্টি থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি নাটোর জেলা পরিষদের প্রথম চেয়ারম্যানও ছিলেন। মুজিবুর রহমান সেন্টুর মৃত্যুতে গভীর শোক ও সমবেদনা জানিয়েছেন জেলা আওয়ামী লীগের সভাপতি অধ্যাপক আব্দুল কুদ্দুস এমপি, সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম রমজান, নাটোর 2 আসনের এমপি শফিকুল ইসলাম শিমুল, বিএনপি কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সাবেক উপমন্ত্রী এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ও নাটোর পৌরসভার মেয়র ওমা চৌধুরী জলি।
বানভাসী মানুষের পাশে আছে পুলিশ, বলছে আইজিপি। সিলেট সুনামগঞ্জে বন্যা কবলিত এলাকা পরিদর্শন শেষে বাংলাদেশের পুলিশ মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদ বলেছেন, বন্যার্ত মানুষের পাশে আছে পুলিশ। বৃহস্পতিবার সিলেটের সাহেবের বাজার স্কুল অ্যান্ড কলেজ আশ্রয়কেন্দ্রে বন্যার্ত মানুষের মাঝে রান্না করা খাবার বিতরণ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, পুলিশ তার নির্ধারিত দায়িত্বের পাশাপাশি বন্যার শুরু থেকেই বানভাসী মানুষকে উদ্ধার, থানা ভবনে মানুষকে আশ্রয় দেওয়া সহ বিভিন্নভাবে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে। বন্যা কবলিত এলাকার মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ সহ ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হওয়া মানুষের পুনর্বাসনের কাজ করছে পুলিশ। এছাড়া বন্যা দুর্গত এলাকায় আইন শৃঙ্খলা রক্ষা এবং মানুষের নিরাপত্তায় পুলিশ অবিরাম কাজ করছে বলেও জানিয়েছেন পুলিশ প্রধান।